না ভাই, যাব না ভাই, ভাই ভাই ও ভাই ও ভাই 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 ভাই
এই ওর লগে কি কইতাম, এ কি কইতাম, আর সাইড স্যার। এ গরমের জ্বালা থাকতে পারে না, চলে একটু বাগানের দিকে ঘুরিয়ে আই.
চলেন চলেন, এতে গরমের জ্বালা বাঁচিয়ে না, বাতাস খাইয়ে কিন্তু।
আয়।
চলেন এদিকে তুমি ঘুরিয়ে বাগানে তুমি।
আরে বেড়া যে গরম হড় লাগছে, বাতিতে খাড়া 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 ইনতে দিয়ে লাইট জ্বলে লাগছে।
আর একটা গাছের পাতাও লড়েন না। ওরে কাকা, কিন্তু কথার আওয়াজ শুনে যার।
আয় সাই দিকে এদিকে।
চলেন তো কেন?
এ কে গাড়ি এনে?
এ এনে কন রে কোন এ এত রাত তোকে এনে কাম কি?
এ এদিকে এদিকে তোকে বাড়ি কেন?
ভাই আঙ্গু ভাই তো কুমিল্লা না ভাইয়া, কুমিল্লা আপনার দেবিদ্বার
কুমিল্লা কোন জায়গা? তো দেবিদ্বার কোনায় তোরা ইয়ে কিনলে আইছ?
ভাই। আমরা এনে এনে ঘুরতে পাইছি ভাই, এনে
কি ঘুরবেলা? তো ঘুরবেলা আইছ তোরা বাগানে কি? তোরা যাবি পার্কে, তোরা যাবি কোন হোটেলে, তোরা ইয়ে কিনলে আইছ
আইসি এনে আমরা যাই সময় খুব এনে সুন্দর লাগে এই কারণে
না? তোরা তো ইয়ে খাড়া, এ খাড়া বাতিতে খাড়া, তোরা তো ইয়ে তুই ইয়ে তোরা এই বাগানের মধ্যে মানুষের ঠান্ডা ঠান্ডা খাইতে হইয়ে, তারপরে যা বাতাস খাইতে হইয়ে, তোরা ইয়ে কিনলে আইছ
এখন রাত কটা বাজে এনে?
আমরা এনে বাতাস টাতাস খাইতে পাইছি রে, আমরা কি মার এনে ইয়ে করতে পাইছি।
না? তোর তো মতে গতি বালা দে ইয়ে না তোর বা এ খাড়া, তোকে বাড়ি কেন?
কি ও কাকা, কিসে কিসে রে?
আঙ্গু ভাই দেবিদ্বার
দে তো তোর মা বার নাম কি?
কুদ্দুস।
মোবাইল নাম্বার আছে নি?
মোবাইল নাম্বার নাই তো, আমি মোবাইল নাম্বার আর আব্বা মোবাইল চালায় না,
কি মোবাইল চালানা? কথা ঠিকঠাক করি ক কই দিয়ে।
চালায় না তো আর আব্বা মোবাইল।
তো তোরা ইয়ে না তোরা কিনলে আইছে, তুই ইগে ইগে কন
এই যে আর বউ,
কি তোর বউ?
হ্যাঁ আর বউ তো,
তো বললো তুই ইয়ে না তোরা বুঝলাম না, ঠিক করি কথা ক, কিন্তু
আর বউ এনে
কথা ঠিক করি ক, ঠিক করি ক।
ভাইয়া মারি না ভাইয়া, বলে তোরা যে মারেনি মানুষ ভাই,
এই এই এলো এই সামনে লই আট আট এ আট এ বান্ধি রেখা আট
এ
ভাইয়া আর মারি না ভাইয়া,
এ না মহিলারা ধরেছে কেন?
মহিলারে ধরে কে মহিলারে ধরে
ভাইয়া ভাইয়া আর মা
এ মহিলা এ এ আপা ইয়ে আট আট আট
একটা বাজে কেউ বাড়ানি রাতের।
যাম ভাইয়া, যাম ভাই,
কথা বেশি করছে কই দিয়ে
মারেন
ভাইয়া যাম ভাই, ভাইয়া যাম ভাই,
আট।
এ রশিলা রশিলা এ রশিলা রশিলা যাই।
ভাই ইয়ো ভাই যাম ভাই, ভাই আই যাম
একটা বাজে কেউ বাইরে হয় রাতে। সাই ফিরে গেল আবার।
এলো এ ফিলের গেল বান
ভাই
হ্যাঁ, সামনে ভিডিও কর, ভিডিও কর, মোবাইল নাও।
এই এ খাড়া এ ইন্দে বান ইন্দে বান ইন্দে বইয়ে ইন্দে বইয়ে এ এ হার এ সাকিব এ ইন্দে বইয়ে
ভাই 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 ইয়ো ইয়ো ভাই আর সারি না ভাই, আর ভাই আর বলেছে ভাই, ভাই
আরা দড়িয়ে নিয়ে আয়।
ইন্দে বইয়ে এ ধরিল
ভাই আর বলেছে ভাই,
এ মোবাইল না, মোবাইল বেলে।
মোবাইল দে মোবাইল দে মোবাইল দে।
ভাই ভাই
এ হিসমো এ বান্দি রাখ, এ বান্দি রাখ।
এ রশিলা
ইয়ো ইয়ো ভাই আর মাফ করে দিলাম ভাই।
আগে শিওর করেন এ কে হাতে বউ নাকি প্রেমিকা?
হ্যাঁ
আর বউ ভাই, আর বউ
বলে বিয়ে বিয়ে ডেট ক।
বিয়ে বিয়ে কবে হয়েছে?
বিয়ে হয়েছে তো আঙ্গো তিন মাস হয়েছে।
না আমার তো মনে হয় তুই রাখ এ রাখ, তুই তো এমন ঘটনা খারাপ, তুই অত দাইলে বার হয়েছে তুই মহিলার লই।
হ্যাঁ তিন মাস হয়েছে। বলো করে না নাকি?
না ভাই দাইলে পারি না তো ভাই, আপনি আপনি আঙ্গো কুমিল্লা ইয়ে করিয়েন ভাই আপনি।
না না তোর কথার মধ্যে ফ্যাঁস আছে।
আরে এতরে থাবা সাবা দেন না, থাবা সাবা দিলে তার
মারেন না মারবে খাড়া, তোর তোর গার্ডিয়ান আছে নি?
ভাই মারি ভাই মারি না ভাই। আছে ভাই আছে ভাই।
ফোন ফোন কই স্যার নাম্বার কর।
আর আব্বার নাম্বার চলা না তো ভাই, মোবাইল চলা না।
মারে না তোরে
ভাই এত কথার মাঝে দশ বার আসছে, এত এত মারিলাম রে তোরে।
এ খাড়া, তোর তোর আব্বা চালানা ঠিক আছে, এ খাড়া, তোর আব্বা চালানা ঠিক আছে, তো তোর আত্মীয় স্বজন কেউ নাই?
আর আত্মীয় স্বজনের আছে, আর মোবাইলে সেভ সেভ করি না তো ভাই।
ভাই ব্রাদার নাম্বার দে ব্রাদার।
তো তোর তুই যে বল ওই আইসস, তোর বাড়ির সবাই জানে তুই যে ঘুরতে আইসস,
মারে না তোর।
আ এনে জানা
তো কনে ঘুরতে যাবি তুই প্ল্যান করছ?
আরে হাতের বলো ইয়ে ভাই কাকু ইয়াতের বলো
আমরা আমরা এনে
আরে এত রাতের একটা বাজে হগারে কি ঘুরতে আছে, এদের থাবো
রাতের একটা বাজে বলো হকার থাকিনি মানুষ
না
সবা
জঙ্গলে থাকিনি।
ভাই,
দেন এত রে, এত থাবো সবা
এ খাড়া,
আমরা আই আই ওই ইন্দিতে যাইবার সময় অটো অটো খা করে ইন্দিতি।
এখন তুই তোর পরিচিত কে খাড়া, তুই কথা কথা বেশি করছে, কথা বেশি
তো অটো খা করে তুই হগারে কিল্লে ঢুকছ
ভাই ভাই মারিন না ভাই।
কথা বেশি করছে, তোর পরিচিত কর নাম্বার আছে সাই কর।
ভাই আর মোবাইলে আর মোবাইল আর মোবাইল কই
তুই মোবাইলে লক খোল, মোবাইলে লক খোল।
ভাই? আর ভাই
এ সাই আত একখান ছাড়, মোবাইল লক খোল। এখন নাম্বার কর, নাম্বার কর,
ভাই ভাই
নাম্বার কর, তুই নাম্বার কর। আইটি বিয়ে।
ভাই ভাই জিরো ওয়ান ভাই, জিরো ওয়ান ডাবল এইট ভাই।
ইয়ে বসে আছে নি তো সাই।
এ খাড়া,
ভাই ভাই আর টেও ধরি না ভাই। ভাই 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 আর মানি ব্যাগ লই না ভাই।
এ খাড়া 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 খাড়া, ফোন দিয়ে খাড়া, এ খাড়া,
ইয়ো ভাই দেখছেন ভাই, আর মানি ব্যাগ লইছে ভাই, আর মানি ব্যাগ লই না ভাই।
তোর মেয়ে মানে
মানে দিব দিব
ভাই আর মানি ব্যাগ লই লইছে তো ভাই।
মানে ব্যাগের আশা করা যায় এটা।
রিং হড়া লাগছে ধরেন না, বুঝলাম না তুই কি নাম্বার দিছ?
ভাই আই সঠিক নাম্বার দিছি তো, আপনি আপনি আর দেখছি আপনি উঠেছেন না নাম্বার মোবাইল তো
তুই ধর বেটা ফোন ঢুকে না, তুই নাম্বার ঠিক করি কো,
ওরে তোরা বাগানে সাইডে আছে, ওলান বেগুন বাগানের সাইডে
আপনি সামনে আপনি
নাম্বার ঠিক করি কো।
তাড়াতাড়ি
আর নাম্বার ঠিক আছে তো ভাই। আপনারা আর বড় কিছু করি না ভাই, আপনারা আর যা করার করেন ভাই, আপনার আপনারা আর বড় বড় কিছু করি না ভাই।
এ তোরা এ খাড়া, এ করে, এ সাকিব কই, এ মিয়ে, এ মিয়ে,
ভাই
এখন এটারে থানা ফোন দিতে হইব
ভাই
হ হ
না মেম্বারের কইব?
থানা আর ভাই আর থানার দিন না ভাই,
আগে মেম্বারের জানান
হ্যাঁ,
ভাই আর থানার দিন না ভাই।
তারপর।
কি থানা দিতাম না?
ভাই আয় সত্য কথা কই ভাই।
তুই সঠিকভাবে ক,
তো কি করব করেন
ভাই
তুই তুই কিনলে আইছ তুই এনে,
মেম্বার জানাই থ্রি ফোর লাইনে ফোন দেন।
ভাই I is আর
সঠিক কথা ক, তোর ছাড়ে দিমু।
ভাই ইজ আর স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই বউ ভাই,
আগে মেম্বারের জানাইতে হইব।
তুই তো
ভাই
হ্যাঁ স্বাস্থ্য
কি কইছ?
এত সালি মাইরা দিবেন না।
ভাই বউ
দেন থাবো সবা দেন, এত থাবো
এ স্যার, এ মোবাইল মোবাইল
ভাই।
সবা দেন না,
দে।
ভাই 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 মারি না
দেন মারেন মারেন না।
মারে মারে মারে
ভাই। ভাই
তুই তুই এতক্ষণ কইছ তোর বউ, আর
তোর বউ।
ভাই আই আমরা
আরে কাকা এত এমনি হইতো না, থ্রি ফোর লাইনে কল দেন।
এ খাড়া
এত পুলিশের হাতে তুলে দেন, পুলিশের।
লাইনে ফোন দে।
দিছি দিছি আইয়ের পুলিশ আইয়ের
তুই বেশি বাড়াবাড়ি করার, তুই সম্পূর্ণ মিশা কথা কাজ করে দিয়ে
আরে মারেন না কত
ভাই ভাই ভাই
তোর।
আর থাকতে মুখে গিয়ে তো মারেন কানের নিচে দিই
এই এই আপা আপনি বলেন, আপনি কেন আসছেন? আপনি জামাই হালাই, আপনি দেবরের লগে কেন আসছেন?
ভাই ওরা কিছু বলি না ভাই, যা বলা ভাই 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 ও ভাই ও ভাই
এ ওর লগে কি কইতাম, এ কি কইতাম,
মারেন।
ভাই
কথা ক, চুপ চুপ করে দেখবি। তোগো কারণে সমাজ নষ্ট, তোগো কারণে সমাজ নষ্ট।
ভাই
গান বন্ধ হয়েছে
ওই একটা সংসার, তুই দুইটা ফ্যামিলি ধ্বংস করছিস। এ এ করে পুলিশ কই?
পুলিশ আইয়ের পুলিশ আইয়ের এই তো ভাই
ভাই
এ তো পুলিশ আইতাছে, পুলিশ তোগরে উচিত শিক্ষা দেন দরকার, তোগরে উচিত শিক্ষা।
ভাই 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 পুলিশে দিন না ভাই। ভাই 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 পুলিশে দিন না ভাই। ভাই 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 ভাই
আর সাই স্যার, এ
ভাই ভাই বাদ
পুলিশ ভাই
পুলিশ কই? গাড়ি ওই নাম লাগছে, সাই
দেন বাদ করে দেন
ভাই ভাই
আন,
ভাই বাদ
পুলিশে দিন না ভাই। ভাই
সাই সাই উঠ উঠ,
দেন বাদ করে দেন কই
ভাই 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 ভাই
তুই কইলে হইতো না।
এ সাই দেন বেশি রেখেছেন সাই দেন
ভাই
না বেটা, তো তোকে কারণে বেটা আন্দাজে কথাবার্তা করছে।
সাই দেন বাদ দেন।
ইয়ো
তোর মেয়ে আনা
পুলিশ আইছে, আট।
ভাই।
হাট।
ভাই।
এ খারা খারা মই এই আফারে তোরা রাখ, এ খারা আফারে বাড়ি ছড়া দিমু খাড়া।
আবার।
হাট। তুই দে।